জয় বাবা লোকনাথ ভক্তবৃন্দগণ, অনেকদিন পর আপনাদের সামনে এসেছি। এই যে কয়েকটা মাস আপনাদের সাথে আমার কথা হলো না বা দেখা হলো না, তো তার পেছনে যে কারণটি রয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। মন্দির সংস্কারের কাজ করা হচ্ছে, আর এটাতে যতটা সময় লাগে আমরা ভাবি ওর থেকেও বেশি সময় লেগে যায়। কারণ একটা সময়ের পর যখন সংস্কার করতে হয়, বিভিন্ন রকমের জিনিস দেখে নিয়ে করতে হয় এবং অনেক রকমের সময়ের ফেরও থাকে তার মধ্যে। কখনো কোনো জিনিস অ্যাভেলেবল থাকে, কখনো অ্যাভেলেবল থাকে না। তো এইসব কাজ চলছে। আর এটাতে কোনো দুমত নেই যে এইবারে যে জন্মাষ্টমী পুজো আসছে, বাবার জন্মোৎসব যে হবে, কৃষ্ণ জন্মাষ্টমী যে পালন হবে, সেটা আপনারা কিন্তু মন্দিরে দেখতে পাবেন না, মন্দিরের বাইরে এটা হচ্ছে। কারণ তো স্পষ্টই রয়েছে, কাজ দ্রুত গতিতেই চলছে, কিন্তু আমরা 26 তারিখ যে ডেট আছে তার মধ্যে এটা সম্পূর্ণ করতে পারছি না। ওর থেকে 20 দিন হয়তো বেশি লেগে যাবে, 20 বা এক মাসও আপনি ধরে রাখতে পারেন। তো এইবারে যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে যে আপনারা যদি দান করতে চান তাহলে করতে পারেন, কিন্তু দান যখন করবেন তখন সেই কথাটি মনে রাখবেন যেটা আমি বলেছিলাম অনেক সময় আগে, যে দান করবেন অন্যের উপকারের জন্য। দান কখনো এই জন্য করবেন না যে এই দানটা করার পর নিশ্চিত রূপে এখানের থেকে আমি কিছু পাব। ধন্যবাদ। জয় বাবা মঙ্গলকারী লোকনাথ ব্রহ্মচারী।